শুধু দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি নীলফামারী কালীতলার গরুহাট থেকে Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বর্তমানে যে সাইটে রয়েছি এই সাইটে শুধু কোয়ালিটি সম্পূর্ণ এবং দাতাল দেশি ষাঁড় গরুর সাইটে আমি রয়েছি। এখানে এই সাইটে বিভিন্ন জাতের এবং কোয়ালিটি সম্পূর্ণ দেশি ষাঁড় গরু ক্রয় ও বিক্রয় চলছে। আসুন, যারা সামনে কুরবানি ঈদের জন্য বড় সাইজের এবং মিডিয়াম দামের দাতাল দেশি ষাঁড় গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই নীলফামারী হাটে। হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার সকাল ৯টা থেকে শুরু করে বিকাল ৩টা পর্যন্ত হাটটি চলমান থাকে। আসুন আজকে আমরা দেখব দেশি ষাঁড় গরু বাজার। তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকুন। আজকে আমরা দেখব দেশি ষাঁড় গরু বাজার। আমাদের সামনে এখানে চারটি দেশি ষাঁড় রয়েছে। এই চারটি দেশি ষাঁড় সম্পর্কে আজকে আমরা জানবো ভাইয়ের কাছ থেকে।
এই বেটা
সঙ্গে থাকুন। ভাই ভালো আছেন ভাই?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
তো আজকের বাজারে কি অবস্থা?
বাজার ভাই মিডিয়াম, মিডিয়াম,
মিডিয়াম না? তাই কমও না।
বেশিও না কমও না।
আমদানি কীরকম আছে আজকে?
আমদানি হয়েছে ভাই মোটামুটি।
মোটামুটি আমদানি আছে তাই। আচ্ছা, সামনে যে কুরবানি ঈদ, কুরবানি ঈদের জন্য কি কেনাকাটা চলছে?
হ্যাঁ, কেনাকাটা চলছে।
কেনাকাটা চলছে, খুব সুন্দর। আজকে আপনি কটা করে নিয়ে আসছেন?
গরু আনছে ভাই 6টা,
6টা। বিক্রি হয়েছে কি?
বিক্রি 2টা করছে আর 4টা।
দুইটা হয়েছে, আর চারটা আছে। এই আমাদের সামনে যে চারটা।
এই 4টা
আচ্ছা, এগুলো কি জাতের গরু এগুলা?
এলে দেশাল, একবারে দেশাল, পিওর দেশাল
সব দেশাল, পিওর দেশাল, খুব সুন্দর। বয়স কীরকম এগুলার?
ভাই, 2 দাঁত করে আছে ভাই।
দুই দাঁত করে আছে না? ভাই বলছেন যে এগুলা দুই দাঁত করে বয়স, এই চারটি। আচ্ছা, এই চারটা কি আপনার লটে বিক্রি হবে?
হ্যাঁ ভাই, লটে বিক্রি হবে ভাই।
লটে বিক্রি হবে। আচ্ছা, এই লট আপনার চারটা মিলে একটা লট।
রাখি না ধরিস গরুটা
আচ্ছা, এই লটটা আপনি দাম কত চাচ্ছেন?
ভাই। দাম চাচ্ছে 440 ভাই।
440, তার মানে 1,10,000 করে একটা পিস, 1,10,000 টাকা করে একটির মূল্য।
হ্যাঁ, 10 করে
তো কাস্টমার দাম দিচ্ছে কত?
দিচ্ছে ভাই দাম 95 করে দাম দিচ্ছে,
কীরকম দাম দিচ্ছে? 95 করে দাম দিচ্ছে, 95,000 টাকা দাম দিচ্ছে। আপনার টার্গেট কত?
সমান হইলে দেবো।
সমান 1 লক্ষ, 1 লক্ষ টাকা ওনার টার্গেট। তার মানে এই লটটি চারটা মিলে একটি লট, উনি চারটা মিলে 4 লক্ষ টাকা হলে ছাড়বেন। ভাই একটার মাংস কীরকম আসবে? ভাই মাংস কীরকম আসবে?
হ্যাঁ, মাংস কম বেশি ভাই 3.5 মণ করে আছে,
3.5 মণ করে। তাই খুব সুন্দর আইডিয়া দিয়েছেন।
একটু কমও হইতে পারে, একটু বেশি হইতে পারে।
কম হতে পারে, বেশি হতে পারে, কিন্তু 3.5 মণ আসবে, 3.5 মণ আসবে, 3.5 মণ আসবে। খুব সুন্দর বলছেন ভাই, যে টার্গেটটা দিয়েছে খুব সুন্দর টার্গেট দিয়েছে, বা মনে হয় না যে মিস হবে।
গরু দেশাল গরু না,
দেশাল গরু। তাই আজকে লটে বিক্রি হচ্ছে আজকে নীলফামারী হাটে। আজকে প্রচুর পরিমাণে দেশাল ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। সঙ্গে থাকুন। আর যারা সামনে কুরবানি ঈদের জন্য দেশি ষাঁড় গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই নীলফামারী হাটে।
এই কেন সাইজ তো
আমরা দেখছি আজকে নীলফামারী হাটের সর্বোচ্চ সেরা কালেকশন দেশি ষাঁড় গরু দাতাল। ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
তো আজকে কি ব্যাপার, আজকে আপনাকে খুব খুশি খুশি লাগছে?
গরু যদি বেচে পাইনি তো মন খারাপ, আন্দার করে কি করবো,
ও গরু বিক্রি না হলে খুশি আনন্দে থাকতে হবে।
আনন্দে থাকবো।
খুব সুন্দর ভাই বলছেন। আজকে কটা নিয়ে আসছেন?
আসছি গরু নিয়ে আসছি 13টা,
13টা। বিক্রি কটা হলো?
বিক্রি হয়েছে এইবার তো 3টে।
মাত্র 3টা, আরো 10টা আছে। 10টা আছে। আচ্ছা, আমাদের সামনে এখানে কয়টা আছে?
হ্যাঁ, আপনার সামনে আছে দুইটা,
আমাদের সামনে কয়টা আছে? এখানে এই লাল দুটো না,
এই যে এটা সহ তিনটা,
3টা আছে। তাই। আচ্ছা, এগুলোর বয়স কীরকম ভাই?
দুইটা দুইটা।
2 দাঁত করে বয়স না জোড়াটা?
হ্যাঁ,
আচ্ছা, জোড়াটা দাম কত চাচ্ছেন?
দাম চাইছি 170,
170। তাহলে কত করে পিস পড়তেছে?
এই 90 করে ইয়া 70 করে 75 করিয়া 80 করে পড়েছে, 80 85 করে।
হ্যাঁ, 85,000 টাকা পিস। তাই 85,000 টাকা পিস। আচ্ছা, 85,000 টাকা পিস পড়তেছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, কাস্টমার দাম দিচ্ছে কত?
দাম চাইছে 40 45।
মানে 1,40,000 থেকে 45 দাম দিচ্ছে। 1,40,000 থেকে 45 টাকা দাম দিচ্ছে, 70-এর উপরে পড়তেছে নাকি? আচ্ছা, আপনি কত হলে ছাড়বেন?
আয় 80 আর মনে হয় 5-7 হাজার যদি আগায় তাহলে দেবো।
তাই। আচ্ছা, এই দুটারে মাংস কত আসবে?
মাংস তো পোষাবে না।
মাংস দিয়ে এখন কম পোষাচ্ছে,
মাংস দিয়ে কম পোষাবে, তার কারণ এগুলো কুরবানির গরু নাকি? তাই। আচ্ছা, কুরবানির গরুতে একটু রেট বেশি পড়তেছে নাকি?
রেট বেশি পড়ছে।
একটু রেট বেশি পড়তেছে। তাই। আচ্ছা, কেনাকাটা কীরকম চলছে আজকে?
আজকে বেচা কিনা মোটামুটি ভালো চলছে।
ভালো আছে। তাই ভাই বলেছেন যে আজকে কুরবানির গরু কেনাকাটা বা আমদানি মোটামুটি ভালো হয়েছে, দুটাই খুব সুন্দর চলছে।
গরু মোটামুটি চলতেছে।
ওই খারাপ।
ভাই ভালো আছেন ভাই?
আছি ভাই।
তো আজকে কটা করে নিয়ে আসছেন?
আজকে দুইটা নিয়ে আসছি, দুইটা বিক্রি হয়নি এখনো,
দুইটা। বিক্রি হয়েছে কি? বিক্রি হয়নি। আচ্ছা, আমাদের সামনে কয়টা আছে এখানে?
একটা আছে।
এই যে বাদামি কালারটা এটা।
হ্যাঁ হ্যাঁ, বাদামি কালার,
আচ্ছা আচ্ছা, এটা কি দেশি?
দেশি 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 সার,
দেশি সার। আচ্ছা, বয়স কেমন?
বয়স 2 দাঁত,
দুই দাঁত বয়স। কাস্টমার, আচ্ছা, দাম কত যাচ্ছেন?
দাম যাচ্ছে 110।
1,10,000।
হ্যাঁ, দাম দিচ্ছে 80 85।
আর কাস্টমার দাম দিচ্ছে কত? 80,000 টাকা। 80 থেকে 85,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার টার্গেট কত ভাই?
আমার টার্গেট পার হলে দেবো,
কত পার?
100 পার হলে দেবো।
100-র উপরে? 1 লাখের উপরে ওনার টার্গেট। মাংস কতগুলো আসবে ভাই?
মাংস ধরেন 3.5 মণ।
3.5 মণ মাংস। তাই ভাই মাংসের আইডিয়া দিচ্ছেন 3.5 মণ। ওনার টার্গেট হলো 1 লক্ষ টাকা, আর কাস্টমার দাম দিচ্ছে 80 থেকে 85,000 টাকা। আজকে প্রচুর পরিমাণে কোয়ালিটি সম্পন্ন এবং সেরা কালেকশন দেশি ষাঁড় গরুর আমদানি আছে হাটে, আমরা দেখতে পাচ্ছি। আমাদের সামনে আরেকটি লাল ষাঁড় রয়েছে, এই ষাঁড়টি সম্পর্কে জানবো। চাচা ভালো আছেন?
আশি ভালো,
তো আজকে কটা করে আছেন আপনি?
দুইটা
দুইটা না? বিক্রি হচ্ছে কি?
হয়েছে,
একটা হয়ে গেছে, আরেকটা। এই আর এই যে লালটা নাকি? আচ্ছা, এটা কি জাতের গরু? এটা দেশি।
দেশি দাঁত,
ভাই চাচা বলছেন যে দেশি দেশি জাতের গরু। বয়স কেমন?
2 দাঁত,
আচ্ছা আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম চাইছি 110,
আর কাস্টমার দাম দিচ্ছে কত?
এই 80 85
80 থেকে 85 হাজার টাকা দাম দিচ্ছে না? আপনার টার্গেট কত?
90।
90 টার্গেট। মাংস কত আসবে?
মাংস 3 মণ পার হবে।
3 মণ পার হবে। চাচা 3 মণের ঊর্ধ্বে আইডিয়া দিচ্ছেন, 3 মণ 10 কেজি। 3 মণ 10 কেজি মাংস আসবে এই শার্টটির। উনি দাম কেটে দিচ্ছেন 90,000 টাকা। বয়স হলো 2 দাঁত। আচ্ছা, আজকে কেনা বেচা কীরকম চলছে ঈদের জন্য?
বেচা বিক্রি কম,
কম না? কম চলছে। আজকে পাটে কীরকম আছে হাটে?
আর পাড়ি কম,
কম আছে, কিন্তু বেচা কিনা চলছে তো নাকি?
বাইরের পাড়ি ঢোকে নেই। হ্যাঁ চলছে।
বেচা কিনা চলছে। সুপ্রিয় দর্শক, আমরা দেখছি ঐতিহ্যবাহী নীলফামারী হাটের দেশি ষাঁড় গরু বাজার। যে দেশি ষাঁড় গরুগুলো আজকে বাজারে আমদানি আছে, খুব সুন্দর সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন, এবং সামনে যে কুরবানি ঈদ, কুরবানি ঈদের জন্য যে সেরা কালেকশন এই দেশি ষাঁড় গরু।
শুধু কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, আজকে আমরা দেখছি নীলফামারী হাটের দেশি ষাঁড় গরু বাজার। চাচা ভালো আছেন? ভালো আছেন? আল্লাহ রাখছে, খুব সুন্দর। আপনাকে ভালো রাখুক আর অনেকদিন এই
আল্লাহ যদি ভালো থাকে ঠিক, আল্লাহ ভালো না থাকে
তাই সৃষ্টিকর্তা যদি ভালো রাখে অবশ্যই ভালো থাকা যাবে।
সৃষ্টিকর্তা ভালো, সব কিছুর মালিক উনি।
তাই খুব সুন্দর, চাচাকে অনেক ধন্যবাদ। আজকে গরু নিয়ে আসছেন হাটে?
আনছি একটা
কয়টা নিয়ে আসছেন? একটা না? বিক্রি করছেন কি?
না,
বিক্রি করেন নাই। এই যে আমাদের সামনে যে লালটা, এটা হয়?
এইটাই।
আচ্ছা, লালটা তোমার না? আচ্ছা, এটা কি জাতের গরু চাচা?
দেশি
দেশি। কয় দাঁত বয়স?
দুইটা।
দুই দাঁত বয়স। দাম কত যাচ্ছেন?
দাম চাই তো 40।
1,40,000।
হ্যাঁ, দাম তো 20-22,
আর কাস্টমার দাম দিচ্ছে কত? 1,20,000 থেকে 22,000 টাকা। তাই আপনি কত হলে ছাড়বেন?
30-এ কিছু কম হয়ে ছাড়বে।
30-এর কাছাকাছি। তাই 20 থেকে 22,000 টাকা দাম দিচ্ছে নাকি? আচ্ছা আচ্ছা, এটা মাংস কত আসবে?
মাংস আসবে 4 মণ।
4 মণ। খুব সুন্দর টার্গেট দিয়েছে যে 4 মণ মাংস আসবে। চাচা যে মাংসের যে আইডিয়াটা দিয়েছে একবারে পারফেক্ট একটি সঠিক টার্গেট দিয়েছে। চাচা বলছেন যে উনি 30-এর কাছাকাছি হলে বিক্রি করবে, আর কাস্টমার দাম দিচ্ছে 1,20,000 থেকে 22,000 টাকা।
তিনটে আছে একসঙ্গে নাম্বার না, এটা আছে।
শুধু কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ এবং মাংস ক্রেতা ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে দেশি ষাঁড় গরুগুলো রয়েছে, এই ষাঁড় গরুগুলো এ সম্পর্কে আজকে আমরা জানবো। ভাই ভালো আছেন ভাই?
এই তো ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
তো হ্যাঁ ভালো আছে। আপনি আজকে কটা গরু নিয়ে আসছেন?
এই গরু নিয়ে যাচ্ছি আজকে 17টা,
17টা। তাই বিক্রি কটা হলো?
বিক্রি 6টা করছি, বাকিগুলো আছে।
6টা হয়েছে। তাই 17টার মধ্যে 6টা চলে গেছে, আরও 11টা।
হ্যাঁ,
আচ্ছা, আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের গরু এটা?
এটা দেশি সাইবল, কিছুটা হলে সাইবলে পারছেন আছে, একবারে দেশি।
তাই দেশি, একবার দেশি। বয়স কেমন এটা?
বয়স এটা 2 দাঁত,
2 দাঁত। আচ্ছা, দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি 120,
1,20,000। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
দাম 12-13, 12-13।
হ্যাঁ, 1,12,000 থেকে 13,000 টাকা। 1,12,000 থেকে 13,000 টাকা দাম দিচ্ছে কাস্টমার।
এদিকে মনে করেন আরও আছে আপনার, এগুলো দেখেন যে এখানে আছে 3টা, এখানে আছে 2টা।
আচ্ছা, এগুলো হয় না? এখানে আছে দুইটা, পাঁচটা, পাঁচটা, এখানে একটা 6টা।
ওইদিকে আবার কেউ যদি লটে গরু চায় আমরা দিতে পারবো।
তাই লটও আছে না? আচ্ছা, এটা আপনি ছাড়বেন কত হলে?
ছাড়বো 15 হইলে ছাড়বো।
15 লক্ষ, 15, 1,15,000। এটা মাংস কত আসবে?
মাংস আপনার 4.5 উপরে আসিব।
4 মণ,
4 মণ না হলে 4 মণের উপরে আসবে।
4 মণের উপরে থাকবে। তাই ভাই বলছেন যে 4 মণের উপরে থাকবে। উনি 1,15,000 টাকা দাম কেটে দিয়েছেন, আর কাস্টমার দাম দিয়েছে কত বললেন ভাই?
115 12-13 দাম।
1,12,000 থেকে 13,000 টাকা দাম দিচ্ছে। সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ এবং কি কোরবানি ঈদের জন্য খুব সুন্দর সুন্দর এই দেশি ষাঁড় গরুগুলো। শুধু কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ এবং মাংস ক্রেতা ভাই ও বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সর্বপ্রতি রইল Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্বকথা ও কৃষি প্রতিবেদন।